আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি এমন একটা আমলের কথা আপনাদেরকে আমি বলে দিব। দেখুন, আজকে আমি ভিডিওটা একদম শর্টকাট করব, বেশি বড় করব না, একদমই বড় করব না, কারণ আপনারা অনেকেই বিরক্তকর হয়ে যান, অনেকেই কমেন্টে বলেন যে হুজুর এত বড় ভিডিও করেন কেন, খায়ে কোনো কাম আছে নাকি? অথচ নাটক দেখতে পারেন ঘন্টার ঘন্টার উপর ঘন্টা, মুভি দেখতে পারেন ঘন্টার উপর ঘন্টা, তাতে আপনারা বিরক্ত হন না। অথচ ইসলামিক কথা যদি একটু বেশি হয়ে যায় আপনাদের চুলকানি শুরু হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, ছোট্ট একটা আমল দিব। এই আমলটা যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানায় দিবে, আপনি বড়লোক হয়ে যাবেন। বড়লোক হওয়ার আমল কিন্তু আছে, আছে না নাই? অবশ্যই আছে। এক সাহাবী টেনশনভাবে দাঁড়ায় আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাক দিলেন, ও সাহাবী, কি হয়েছে তোমার বলো? তোমার মুখের দিকে তাকাইলে কেন এত আপসেট দেখাচ্ছে বলো? ওই সাহাবী বলে, ও হুজুর, অনেক অনেক বিপদে পড়ে গেছি, অনেক কষ্টের ভিতরে আছি, কি করব তাই চিন্তা করতেছি। তাই ভাবলাম মসজিদের ভিতরে এসে যদি আল্লাহর কাছে কান্নাকাটি করা যায় তাহলে মনে হয় একটু তৃপ্তি পাইতাম, তাহলে মনে হয় আল্লাহ আমার দিকে একটু ফিরে তাকাইতো। ওই সাহাবী এত আপসেট দেখার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও সাহাবী, তাহলে শুনে নাও, তোমার জন্য একটা আমল আছে, আমল। এই আমলটা যদি তুমি করতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ধনী বানায় দিবে, তোমার সমস্ত ঋণ পরিশোধ করে দিবে আমার মাওলা। আল্লাহু আকবার কবীর, আল্লাহু আকবার। চিন্তা করেছেন কত সুন্দর আমল দিয়ে দিল নবীজি। আর আমরা একটু কিছু হলে বাবার দরবারে চলে যাই, একটু কিছু হলে পীরের দরবারে চলে যায়, একটু কিছু হইলেই পীরের দরবারে চলে যায়, একটু কিছু হলে বড় হুজুরের দরবারে চলে যায়। হুজুর আমাকে আপনি বাঁচায় দেন, বিপদে পড়ে গেছি। আপনারা বলুন তো, বিপদ থেকে রক্ষা করার মালিককে? আমার আল্লাহই তো নাকি আল্লাহ। আল্লাহু আকবার। বিপদ থেকে রক্ষা করার মালিক হচ্ছে একমাত্র আমার আল্লাহ। আর ওই আল্লাহর কাছে না চেয়ে আপনি মানুষের কাছে কেন চান? কেন? যে দিতে পারে তার কাছে চাইবেন, যে দিতে পারে না তার কাছে কেন চান? প্রশ্নটা এটাই। এই জন্য দেখেন, ধনী হওয়ার আমল আছে, তবে আমল করতে হবে। শুধু এই আমল এই আমল করলে বড়লোক হয়ে যাবেন এমনটা না। আমল করেন, আমল করেন, সব সমস্যার সমাধান হয়ে যাবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমল করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। অনেক মানুষ আছে আমল করতে চায় না, অনেক ওয়াজ নসিহত ইসলামিক কথাবার্তা শুনতেছে কিন্তু আমল করতে চায় না। আমল করলে তাদের কপালে ঠাড়া পড়ে। তারা ভাবে যে আমল করব কিসের জন্য, আমল করতে ভাল লাগে না, এত কিসের আমল। আমি আপনাদেরকে একটাই কথা বলবো ভাই, আমল করেন, আমলে জিন্দিগি, আমল না করলে সব কিছু বৃথা যাবে। তো যাই হোক, আজকে আমি ছোটোখাটো একটা আমল দেবো, ভিডিও আর বড় করবো না, এখানেই শেষ করব। তো ছোট্ট একটা আমল দিচ্ছি, ফজরের নামাজের পর সবাই 10 বার এই দোয়াটা পড়বেন। ইয়া বাসিতু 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 ইয়া বাসিতু। 10 বার এই আমলটা করবেন। আমলটা করে হাতের ভিতরে ফু দিয়া মুখে হাত বোলায়া দিবেন, ব্যাস ক্লিয়ার, সাপকাট, সব ক্লিয়ার। এরমভাবে করতে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন কখন আপনার কপাল খুলে দিছে, আপনি নিজে উঠে পাবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখনই আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।